Hello guys, back to my YouTube channel Radhe Radhe ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে কিন্তু রাধা অষ্টমী, যার জন্য ঠাকুরের জন্য সামান্য কিছু পরিমাণে মানে আইটেম করেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কিন্তু সাদা ফুল, দেখো কত সাদা ফুল। আর এখানে শুধু সাদা ফুল না, এর মধ্যেও আছে আর একটু সাদা ফুল। মা কিন্তু ফুলের ভীষণ ভালোবাসে ফুলকে, উনি কিন্তু গাছের থেকে এত ফুল তোলার পরও দেখো পাশে কিন্তু আবার ফুল কিনাও হয়েছে। এর মধ্যে কিন্তু গাঁদার ফুলের মালা আছে এক্সট্রা, কিন্তু আরও দোপাটি ফুল বলো, বিভিন্ন ধরনের ফুল টুল আছে। আর এই ফুল দিয়ে কিন্তু আজকে রাধা অষ্টমীর পুজো হবে। তা মা বলেছে না, সাদা ফুল তো আগে মালা গাঁথবো, শুধু গাঁদা ফুলের মালা হবে না, সাদা ফুলের মালা গাঁথবো। সেই জন্য এই দেখো দেখতে পাচ্ছ গাঁদা ফুল, দেখো সেগুলো উনিও সুন্দর করে রেখেছে।
না তোমার গান শোনা হলো না, তুমি এত লেট করলে টোটোওয়ালার সঙ্গে সব বারোটা বাজিয়ে দিল। যারা দেবো, হ্যাঁ না তুমি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাসি কিন্তু চলে এসছে। এই যে মাসি।
রাধা অষ্টমী উপলক্ষে আমরা কিন্তু বেশি কিছু আইটেম করিনি, সামান্য পরিমাণে আইটেম করেছি।
এই যে বন্ধুরা দেখতে পারো, এই দেখো লুচি সুজি।
এই যে সুজি কিন্তু দেখো একটা বাদে যে সুজি দেখতে পাচ্ছ সামনে, আর পাশে কিন্তু মিষ্টি আছে, ক্ষীর আছে, দই আছে, সব ধরনের জিনিস দিয়ে কিন্তু করা হয়েছে। আর এই যে কিন্তু দেখো ক্ষীরটা কিন্তু সেই টেস্ট হয়েছে, তার মধ্যে কিন্তু পায়েস আছে। আর এবার কিন্তু দেখতে পাচ্ছ গোপুসোনাকে আমরা জামা পরাচ্ছি। এই জামাটা কিন্তু মাসি নিয়ে এসেছে। মাসি বলছে তোমার জামা পরেছো ওটা হবে না, আমি নিজে জামাটা তোমাকে দিই, তুমি এটা গোপুসোনাকে পরাও। তাই মা কিন্তু গোপুসোনাকে দেখো সুন্দর করে জামাটা পরিয়ে দিচ্ছে যাতে ব্যথা না লাগে। আমাদের একটা গোপু না, আমাদের কিন্তু তিনটে গোপু।
শোনো ভালোই লাগতেছে দেখো, শোনো শোনো, গেটটাও ভালো হয়েছে।
কি মাসি হাতে বানিয়েছো?
আরে মেশিন,
ও মেশিনে করা।
শোনো শোনো, একটু বড় হয়েছে, ভালো হয়েছে।
বসাই নিয়ে এসে তোমার আমি বলছি না আসবো, বললে বলে না চল রে আমার মন মধুর বৃন্দাবন। মনটা তো তুমি যদি বলো আসবো একবার তাহলেই আসবো।
আমি জানি না, না না মানে
মেন কথা কি আমার ভাইকে তোমার কথা খালি
মাসি নিজে কিন্তু বাড়িতে ভোগ রান্না করেছে, এই যে পোলাও, পনির, তারপরে গাঠির কচু, এটা রাধারানীর ফেভারেট, সেটা আবার আমাদের জন্য প্রসাদ করে উনি নিয়ে এসছে।
নাড়াচাড়া।
আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, পারলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
চরণ বাহাতে মেলে ভাইরে বলো হরি বলো ভাই, আয় মোরা সবাই মিলে হরি গুণ গাই।
তো চলো দেখতে থাকো।
হরি বলো হরি বলো হরি বলো মুখে, হরি বলো হরি বলো হরি বলো মুখে। মানব জন্ম যাবে মোদের, যাবে মা সুখে,
মানব জনম যাবে
মোদের, যাবে মা সুখে। হরি বল গৌরাঙ্গ পতিত পাবন, নিত্য নিরঞ্জন প্রভু জয় জয়। হরি বল হরি বল হরি বল ভাই, আয় মোরা সবাই মিলে হরি গুণ গাই। হরি বল হরি বল হরি বল ভাই, আয় মোরা সবাই মিলে হরি গুণ গাই। হরি বল হরি বল হরি বল মুখে, মানব জন্ম যাবে মোদের, যাবে মা সুখে। জয় গুরু গৌরাঙ্গ পতিত পাবন, নিত্য নিরঞ্জন প্রভু জয় জয়। জয় গুরু গৌরাঙ্গ পতিত পাবন, নিত্য নিরঞ্জন প্রভু জয় জয়।